وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
যারা ব্যাংকের মাধ্যমে কোরবানি করবেন, ব্যাংক তাদেরকে কোরবানির সময় জানিয়ে দেয়। তারা ইচ্ছা করলে পাথর মেরে উল্টা মিনা না গিয়ে বরং সরাসরি মক্কায় নিজেদের বাসায় চলে যেতে পারে এবং সেটাই উত্তম হবে। কোরবানির সময় পার হয়ে গেলে নিশ্চিত হয়ে বাসায় নির্ঝঞ্ঝাট গোসল সেরে বিশ্রাম নিয়ে খাওয়া সেরে তাওয়াফে জিয়ারত করে নিবে। আগে সাই করা থাকলে এখন আর সাইর দরকার নেই। এই তাওয়াফে জিয়ারত হলো ফরজ। তাওয়াফ সেরে পুনরায় মিনায় চলে যাবেন। এই রাত্রে মক্কায় কোনো অবস্থায় থাকা যাবে না। অবশ্যই 10 তারিখ রাত্র মিনায় কাটাতে হয়। তাওয়াফে জিয়ারত 10 তারিখ সূর্যাস্তের আগে করা উত্তম, তবে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত সময় থাকে। 11 তারিখ 12টার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে পাথরের কার্যক্রম শেষ করবেন। প্রথম বড় শয়তানকে, তারপর মেজ শয়তানকে ও সর্বশেষ ছোট শয়তানকে পাথর মেরে দিবেন, দিয়ে কাজ শেষ করবেন। 12 তারিখ 11 তারিখের মতো করবেন। 13 তারিখ মিনায় থাকা সুন্নত, পারলে ভালো, না পারলে চলে যাবেন পবিত্র পবিত্র মক্কায়। বিশেষ দ্রষ্টব্য, এরপর যখনই পবিত্র মক্কা থেকে চলে যাওয়ার সময় হবে, তার আগে তাওয়াফে বিদা বা বিদায়ী তাওয়াফ করবে। এই তাওয়াফ ওয়াজিব, এতে ইজতেবা, রমল, সাই নেই।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।